যে বিয়েতে আমার মত আছে সেই বিয়ে নিয়ে অন্য কারুর সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই। পুরুত মশাই, এই বিয়েটা আমি করছি, আপনি বিয়ের আয়োজন করুন।
বেশ, আমি গিয়ে তাহলে সবকিছু ব্যবস্থা করছি।
আমি দেখছি বাইরেটা।
টিচার দিদিমণি শুন না, তুই তো কারো কথাই শুনছিস না রে, কিন্তু আমার কথা তোকে শুনতেই হবে। তুই তো কারো কথাই মানছিস না, কিন্তু বড় বাবু বড় বউ দিদি ওরা তো ঠিক বলছে, ঠিক ভাবছে। আচ্ছা উড়ন বাবু তুই বল না, আমি নিজের জীবনটা বাঁচাইবার লেগে দিদি ভাইয়ের জীবনটাকে নষ্ট করতে পারি? দিদিমণি তুই তো আমাকে আজীবন এই শিক্ষাটাই দিয়েছিস, স্বার্থপর হোস না রাঙা, মানুষের কথা ভাব। আর আজ তুই এই কথা বলছিস, আমি কি করে বিয়ে করব? দিদি ভাইয়ের কি হবে? আমি বিয়ে করতে পারবো না টিচার দিদিমণি।
আমি জানি আমি আক্কুর কাছে, আহিরির কাছে অপরাধী। আমি জানি যে আক্কু আহিরির কাছে অপরাধী, কিন্তু এই মুহূর্তে তোর আর আক্কুর বিয়েটার থেকে বড় আর কিছু নেই। এই মুহূর্তে তোর আর আক্কুর বিয়েটা দিতেই হবে, সেটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটাই দরকার এখন। তোর যদি জীবনটা নষ্ট হয়ে যায় রাঙা, আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আর তোর বড় বাবু আর আক্কু এখন যাই বলুক না কেন, ওরাও কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবে না, আমি তো জানি। ব্যাস, এই বিয়ে নিয়ে তুই আর একটা কথাও বলবি না। তুই চল আমার সঙ্গে।
না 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 টিচার দিদিমণি না, আমি বিয়েটা করতে পারবো না। বড়বাবু, বড়বাবু তো বুঝে না টিচার দিদিমণিকে, তো বল না ওইসব কি বলছে? সারা জীবন সকলকে ঠিক তো শিখায় আজ এত বড় ভুল করতে চলেছে। তো বল না টিচার দিদিমণিকে, আমি বিয়েটা করবো না রে বড়বাবু, আমি বিয়েটা করবো না। টিচার দিদিমণি তুই এটা কি করছিস? তুই এটা করিস না। তুই আমার জীবনটা বাঁচাইতে গিয়ে আরেকটা মেয়ের জীবন নষ্ট করবে কি?
আমি খুব ভালো করে জানি আমি কি করছি।
তুই ভুল করছিস, এটা হতে পারে না। আমি বিয়েটা করতে পারবো না, আমি কিছুতেই করতে পারবো না।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।